সুপ্রিয় ভিউয়ার্স, কিছুদিন আগেও এই স্থানটি ছিল সবুজে শ্যামলে ঘেরা প্রকৃতির অপরূপ সৌন্দর্যের লীলাভূমির মতোই। আজ মনে হচ্ছে ধুধু মরুভূমি। কৃষকরা তাদের সেই ধানগুলো পাকার পর কেটে নিয়ে যাওয়ায় এখন অনেকটাই ধুধু মরুভূমির ন্যায় দেখা যাচ্ছে। বিস্তীর্ণ এই হাওরের বুকে ছায়া নেওয়ার মতো একটি মাত্র গাছ, এই গাছের নাম হিজল গাছ। এই হিজল গাছের নিচে কৃষকরা বৈশাখের করতাপ্ত রোদের মধ্যে ছায়া নিতে এখানে অপেক্ষা করত। আর আজকে দেখা যাচ্ছে সেই ছায়া নেওয়ার স্থলে দুটো মহিষ বাঁধা আছে। কারণ এভাবেই পরিবর্তন হয় দিনের পর দিন, রাতের পর রাত। আল্লাহ পাকের অপরূপ এই সৌন্দর্যের লীলাভূমিতে দিনকে রাত করেন, তিনি রাতকে দিন করেন। কখনো হাওরের বুকে সবুজে শ্যামলে ঘেরা থাকে, কখনো বা উজাড় মরুভূমি, কখনো বা হয়ে যায় সমতল জলাভূমি। তা এই গাছটার বয়স কত হবে?
প্রায় 100 বছরের কাছাকাছি হবে।
এত বছরের হিজল গাছ এখনো বেঁচে আছে। আসলে আল্লাহ পাক চাইলে সবই সম্ভব হয়। অনেকে বলে ছোটবেলা থেকে এই গাছটিকে দেখে আসছে, এখনো সেই হিজল গাছ, কালের সাক্ষী সেই হিজল গাছ। আর সেই হিজল গাছের পাখিরাও এখানে কুজনের জন্য আসে। নিরিবিলি পরিবেশ পেয়ে আপনারা দেখছেন একটি পাখি এখানে বসে আছে, বসে বাতাস খাচ্ছে। খুব সুন্দর দেখাচ্ছে পাখিটাকে। পাখিটা আসলে নির্ভয়ে আমার কথাগুলো যেন শুনছে। আপনারাও দেখছেন সেই পাখিটা। প্রকৃতির বুকে সৌন্দর্যের লীলাভূমিতে দাঁড়িয়ে আছি, আর সেই সঙ্গে আমাকে ক্ষণিক সময়ের জন্য বিনোদন দিতে আমার সঙ্গী হিসেবে আছেন। আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম।
মোহাম্মদ খায়রুল ইসলাম। এই মুহূর্তে খায়রুল ইসলাম তিনি আমাকে একটি গান শোনাবেন বলে তার ইচ্ছা জেগেছে, আর আপনারা এর ফাঁকে প্রকৃতির সৌন্দর্য।
কিছু মানুষ প্রেম করে জীবনটা হয় লালে লাল, কেউ হয় পথের কাঙাল, হায় রে কেউ হয় পথের কাঙাল। বাদশা শাহজাহান ছিল ব্যর্থ প্রেমের পাগল, মমতাজের মন জুগাইতে বানাইছিল তাজমহল, বানাইছিল তাজমহল। ব্যর্থতার সংবাদ পাইয়া নিজ বুকে মারে কেউ হয় পথেরই কাঙাল, আয় রে, কেউ হয় পথেরই কাঙাল। জুলেখার নতুন যৌবন প্রেম গুণে পাইয়াছে, ফরহাদ সিঁড়ির আশায় পাহাড় খনন করছে, পাহাড় খনন করছে। জুলেখার নতুন যৌবন প্রেম গুণে পাইয়াছে, ফরহাদ সিঁড়ির আশায় পাহাড় খনন করছে, পাহাড় খনন করছে। চেষ্টা করিয়া গেল সারাটি জীবন কাল, কেউ হয় পথেরই কাঙাল, ও দয়াল আমার, কেউ হয় পথেরই কাঙাল। আশা কইরা বাঁধে বাসা, পাইতে একটু মনে সুখ, কেউ সার্থক কেউ ব্যর্থ, ভবে আছে এমন লোক, ভবে আছে এমন লোক। আশা কইরা বাঁধে বাসা, পাইতে একটু মনে সুখ, কেউ সার্থক কেউ ব্যর্থ, ভবে আছে এমন লোক, ভবে আছে এমন লোক। ফুলমিয়া কয় সোনার যৌবন যতন কইরা রাখো রে, কেউ হয় পথেরই কাঙাল, ও দয়াল আমার, কেউ হয় পথেরই কাঙাল।